আমি অপরাধ করেছি রে কৃষ্ণ। কৃষ্ণ তুমি তো ভগবান, তুমি তো সবকিছু বুঝতে পারো, তুমি তো সবকিছু দেখতে পারো। আমি অপরাধ করেছি কৃষ্ণ। কৃষ্ণ বলছে, মা তুমি সেদিন নারী হয়ে নারীর কষ্ট বোঝনি মা, তুমি সেদিন মা হয়ে মায়ের কষ্ট বোঝনি। সেদিন তুমি কৌশল্যা মায়ের হাত থেকে দুধের বাটি ছুঁড়ে ফেলে দিয়েছিলে মা। একই মায়ের রূপ, একে কি মা বলা যায়? একই রূপ দেখেছিলে মা, তুমি একই রূপ দেখিয়েছিলে আমায়। মায়ের অনেক রূপ হয়, তাই না? এক মায়ের একক মায়ের একক রূপ। কিছু কিছু মা আছে সন্তানকে ভালোবাসতে পারে না, আর কিছু কিছু মা আছে সন্তানকে অনেক ভালোবাসে। যারা সন্তানকে ভালোবাসে না, যারা সন্তানকে আপন ভাবতে পারে না, তাদেরকে মা বলাই যাবে না। পৃথিবীতে অনেক প্রমাণ আছে যে মা হয়ে সন্তানকে দেখতে পারে না, অনেক প্রমাণ আছে। কিন্তু কৃষ্ণ বলছে, মা গো, সেদিন তোমার কি রূপ দেখিয়েছিলে মা। মা দেবকী বলছে, কৃষ্ণ তুমি তো ভগবান, তুমি তো দয়াল প্রভু, তুমি তো দয়ার সাগর, তুমি তো দয়াল ঠাকুর। আমি তো অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দেবে না? আমি শুনেছি যে অপরাধ করে প্রভুর কাছে ক্ষমা চায়, প্রভু নাকি তাকে ক্ষমা করে দেয়। কৃষ্ণ বলছে, মাগো সব অপরাধের ক্ষমা আছে, কিন্তু বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা নেই। তাই গৌর হরি বল, হরি বল।
সব অপরাধের ক্ষমা হয়ে আছে, কিন্তু বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা নেই মা, তাই না বাবা? বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা নেই। তাই কৃষ্ণ মা দেবকী কি বলছে, মা গো আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, আমি তোমাকে আশীর্বাদ করতে পারবো। কি আশীর্বাদ করলেন? যে তোমার ওই স্তন্য দুগ্ধ যে মাটিতে পড়ছে, ওই মাটি থেকে মাটির মালসা তৈরি হবে, আর ওই মাটির মালসা ছাড়া গোবিন্দের ভোগ নিবেদন হবে না। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল,
সেদিন থেকে ওই মাটির মালসা ছাড়া গোবিন্দের ভোগ নিবেদন হয় না। পৃথিবীতে তো অনেক বড়লোক ধনী ব্যক্তি আছে, তারা তো ইচ্ছে করলে একটা স্বর্ণের থালার মধ্যে ভগবানকে প্রসাদ নিবেদন করতে পারে, তাই না? হ্যাঁ, স্বর্ণের থালার উপর থালা, কিন্তু ভগবান বলছে আমি ওই থালাতে গ্রহণ করব না। তাই ভগবানকে ভোগ নিবেদন করতে হলে মাটির মালসাতেই ভগবানের ভোগ নিবেদন করতে হবে। নিতাই গৌর হরি বল, হরি বল। তাহলে মালসা কি বলছে? ধর্মরাজ, তোমার কি মনে পড়েছে আমারও কেন মূল্য আছে? এখন বুঝলে যে আমার মূল্য আছে, কিন্তু ধর্মরাজ তুমি কিন্তু জানো না এই পৃথিবীতে কার মূল্য নেই। ধর্মরাজ, আমি আজ বলছি এই পৃথিবীতে তোমার কোনো মূল্য নেই ধর্মরাজ। তোমার এই দেহের, তোমার এই রূপের, তোমার এই রূপের দেহের কোনো মূল্য নেই। যতদিন তুমি সবাইকে ভালোবাসবে, যতদিন তুমি সবাইকে ভালো রাখবে, ততদিন তোমাকে সবাই ভালোবাসবে। নিতাই গৌর হরি বল, হরি বল। তাহলে মাগো এখন বলুন তো কার মূল্য নেই? হ্যাঁ, আমাদের কোনো মূল্য নেই এই পৃথিবীতে, আমাদেরই কোনো মূল্য নেই, আমাদের এই দেহের, আমাদের এই রূপের কোনো মূল্য নেই। হ্যাঁ, এই বলে ধর্মরাজ প্রভুর কাছে চলে গেলেন। প্রভুর কাছে গিয়ে বলছে, প্রভু গো আমি বুঝেছি তুমি কি বলেছ, এই পৃথিবীতে ঘুরে দেখলাম আমার মতো অভাগা ছাড়া এই পৃথিবীতে সবারই মূল্য আছে, কিন্তু আমার মূল্য নেই প্রভু। নিতাই গৌর হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি
ও মায়েরা, আপনারা যে সকালবেলা এসেছেন, গৃহকর্ম সেরে এসেছেন? হ্যাঁ, গৃহকর্ম সেরে আসেননি? কালকে এসেছেন? হ্যাঁ ও মায়েরা, আপনাদের কিন্তু অনেক মানে সকালবেলা অনেক করণীয় থাকে। হ্যাঁ, কি কি করণীয় থাকে? ঘুম থেকে উঠে কি করেন আপনারা? কথা বলেন, আপনারা ঘুম থেকে উঠে কি করেন? ঘুম থেকে উঠে বিছানা থেকে উঠে হাতে ব্রাশ নিয়ে ব্রাশ করেন, তারপর আঙ্গিনা ঝাড়ু দেন, হ্যাঁ এগুলো তো কাজ করেন, তাই না? কিন্তু বাবা, এই কাজের মাঝে আরো অনেক কাজ আছে, সেগুলো কি করেন? বাবারা, আপনাদেরও কিন্তু আছে, সবারই আছে, করেন আপনারা? করেন? সেই কাজগুলো করতে হবে, শিখতে হবে। এই কাজগুলো করলে আপনাদেরই ভালো হবে। হ্যাঁ, একটু করে উলুর ধ্বনি হরির ধ্বনি দেবেন, তাহলে ভালো দেখাবে। ভক্ত কম তো, তাই ভালো লাগে না। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তাহলে মায়েরা, আপনাদের সকালবেলা করণীয় কি? কাজের মাঝেও কিন্তু ভগবানের নাম করতে হবে। গৌর হরি বলেছেন, খাইতে শুইতে যথা তথা সবখানেই হরিনাম করা যায়, তাই না? তাহলে আপনাদের সকালবেলা মায়েদের পাঁচটা কাজ আর বাবাদের চারটা কাজ। কি কি শুনবেন নাকি সন্ধ্যার সময় শুনবেন বলেন? হ্যাঁ, যারা শুনবেন না তাদের লজ। হ্যাঁ, যারা আসে নাই, এখন বলবো না সন্ধ্যার সময় বলবো? হ্যাঁ, সন্ধ্যায় বলবো? এখনই বলতে হবে? আচ্ছা এখন বলি, যদি সন্ধ্যার সময় শুনতে চায়, অনেক তো ভক্ত থাকবে, তাদেরকেও তো বলতে হবে, তাই না? ঠিক আছে, বলে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু মা আজকেই কিন্তু বলে দেবো, এই সকালবেলা আর সন্ধ্যাবেলা। দশটা পার হয়ে গেলে আর শোনার মতো সময় হবে না। হ্যাঁ, তাহলে কি কি করতে হবে? সকালবেলা উঠে ঘুম থেকে উঠে প্রথম কাজ আপনাদের বিছানায় বসে, আপনাদের স্নান করতে হবে না, কোথাও যেতেও হবে না। কি করবেন? প্রথমে পৃথিবীকে প্রণাম করবেন।
কেন পৃথিবী পৃথিবীতে প্রণাম করবেন? কারণ আপনি বহু ভাগ্যের ফলে এই কলিযুগের মাটিতে জন্মগ্রহণ করেছেন। ও মায়েরা, এই কলিযুগের মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি কিসের কারণে? ভালো পুণ্য করেছি, ভালো কর্ম করেছি সেই কারণে। হ্যাঁ,
ভালো কর্ম করার জন্য পৃথিবীতে জন্ম নেওয়া।
এই জন্য আমরা কলিযুগের মাটিতে জন্মগ্রহণ করেছি। প্রণমহ কলিযুগ সর্বযুগ সার। হ্যাঁ, কলিযুগে কলিযুগকে প্রণাম প্রণাম করলেন কেন? এই কলিযুগের মাটিতে আপনার জন্মগ্রহণ হয়েছেন, জন্মগ্রহণ করেছেন কেন? পুরাণে বলেছে অনেক সুকৃতির ফলে মানুষ।